না ফেরার দেশে চলে গেল সতীনাথ। অপর্ণার জীবনে নেমে আসছে অন্ধকার। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের ভক্তদের জন্য খারাপ খবর। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এর গল্প এবার নিতে চলেছে এক দুঃখের মোড়। অপর্ণার বাবা সতীনাথ, যিনি দর্শকদের প্রিয় মুখ, মারা যাচ্ছেন গল্পে। Shyamashis Pahari র অসাধারণ অভিনয়ে এই চরিত্রটি পেয়েছিল আলাদা আবেদন। মেয়ের প্রতি তার স্নেহ, সুমির সঙ্গে তার রসায়ন সব মিলিয়ে চরিত্রটি ছিল পরিবারের মতো ঘনিষ্ঠ। কিন্তু সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে না ফেরার দেশে যাচ্ছেন সতীনাথ। এই খবরে ইতোমধ্যে কাঁদছেন ধারাবাহিক প্রেমীরা। তবে বাস্তব জীবনে অভিনেতার দিনটা ছিল একেবারেই আলাদা। বিবাহিত জীবনের 25 বছর উদযাপন করেছেন তিনি। ফেসবুকে লিখেছেন, জীবন রঙ্গমঞ্চে সহ অভিনেত্রীর সঙ্গে কাটল 25 বছর। পর্দায় মৃত্যু, বাস্তবে প্রেম, এই বৈপরীত্যেই যেন ফুটে উঠেছে Shyamashis Pahari র জীবনের সত্যিকারের নাট্যরস। তো বন্ধুরা, এই অভিনেতা নাকি সামনে মারা যাবে সিরিয়ালে, মানে অপর্ণার বাবার মৃত্যু ঘটবে সিরিয়ালে, এরকমই ট্রাক আসছে গল্পে। তবে মারা গেলেও নাকি আবারও গল্পে ফিরতে পারে। অনেক রহস্য লুকিয়ে রয়েছে তাকে ঘিরে। তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।